বেশ কয়েকদিন ধরে আমলকিগুলো কেনা হয়েছিল, তো কিছু আচার বানাবো ভেবেছিলাম, তারপরে আর বানানো হয়ে ওঠে না। ফ্রিজের মধ্যে থাকতে থাকতে আমলকিগুলো পুরো কালো হয়ে গিয়েছিল। ভাবলাম একটু শীত এসেছে আর এমনিতেই চ্যবনপ্রাশ কেনা হয় বাড়িতে, তো ভাবলাম এবারে বাড়িতেই বানাই। তো এই ভেবে দেখো আমলকিগুলোকে ভেজে ভাব একটু প্রেসারে নিয়ে দিয়ে দিয়েছি। তো কিছু তিনটা সিটি দেওয়ার পরে এটা একটু প্রেসারটা খুলে দিলাম, আর দেখো সেদ্ধ হয়ে গেছে। হাই সকলকে, আমি দেবযানী, আমার ভিডিওতে সকলকে স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আর আমি এই যে শেষ পর্যন্ত দেখতে থাকো আমি রেসিপিটা কেমন বানাচ্ছি। চ্যবনপ্রাশ বাড়িতে বানালে খুবই ভালো। এরপর দেখো এই যে মশলা, এতে হচ্ছে একটু তাওয়াতে ভালো করে একটু ভেজে নিয়েছি শুকনো তাওয়াতে। মৌরি ছিল, ছিল এলাচ, ছিল তেজপাতা আর ছিল কাঠছাল, জায়িত্রী, জায়ফল, এগুলো দিয়ে এই যে পেস্ট করে নিয়েছি। আর এই যে আমলকিগুলোর বীজগুলোকে বাদ দিয়ে দিয়েছি। তো তারপরে একটা মাঝারি সাইজের বাটিতে করে মিক্সারে পেস্ট করে নেব আমলকিগুলোকে। তো দেখো পুরো দোকানের মতো না হলেও কালারটা কিন্তু কিছুটা এসে যাবে। তো ওর সঙ্গে যদি খেজুর অ্যাড করতে পারো তো খুবই ভালো হয়। তারপর চলে গিয়েছিলাম বাড়ির সামনে, পুরো অনেক তুলসী পাতা হয়েছে, তো তুলসী পাতা তুলে নিলাম। তো তুলসী পাতা তোমরা জানো এমনিতে সর্দি কাশি ঠান্ডাতে তো খুবই উপকারী, সর্দি কাশির পক্ষে খুব ভালো। আর আমলকির তো গুণাগুণের শেষ নেই, চুল ত্বক সবেরই খুবই ভালো। এরপর আর হজমের পক্ষেও ভালো। তো সকালে এমনিতেই চ্যবনপ্রাশ আমরা খাই রোজ সকালে, তো বাড়িতে বানিয়ে নিলে খুবই ভালো হয়। এরপর এই যে তুলসী পাতা আদা কুচি নিয়েছি, এরপর সেগুলোকে পেস্ট করে নিলাম। আর এই যে গুড় দিয়ে পুরো রেসিপিটা বানাবো। আর খেজুর কুল দিলে তো খুবই ভালো হয়, কিন্তু আমার কাছে ছিল না তাই দিতে পারলাম না। একটু ঘি নিলাম কড়াইতে, আর হচ্ছে আমলকির পেস্টটা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ কালার না চেঞ্জ হয়, মানে একটু ওর লালচে আভা এসে যাবে। দেখো এরপর নাড়তে নাড়তে তোমরাও বানিয়ে মানে বাড়িতে বানাতে পারো, ট্রাই করলে খুবই ভালো হয়। বাজারের জিনিসের থেকে বাড়িতে বানানো জিনিস খুবই শরীরের পক্ষে ভালো। এরপর দেখো আমি এই যে মাঝ একটু যখন কালার চেঞ্জ হয়ে এসেছে, আমি দেখো দিয়ে দিয়েছি গুড়। চিনি কিন্তু কখনোই দেবে না, চিনি চিনির মানে পরিবর্তে গুড় দিবে সবসময়। এরপর এই যে তুলসী পাতা আদার পেস্টটা দিয়ে দিলাম। তো এরপর ওটাকে সব একসঙ্গে নাড়াচাড়া করতে লাগবো। এবার আরও অনেকটা কালার চেঞ্জ হয়ে যাবে দেখো। তো তোমরা সবাই আমি মানে আমার রেসিপিটা কেমন লাগবে পর লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে অবশ্য আশা করি। এরপর যে পাউডার মশলাটা আমরা দেখো এই যে দিয়ে দিচ্ছি। প্রায় আমার শেষের পথে এই যে চ্যবনপ্রাশটা কালারটা কিছুটা এসেছে তাই না? তো তোমাদের কেমন লাগলো আমার রেসিপি? তো চ্যবনপ্রাশ বানানোর রেসিপিটা কেমন লাগলো সবাই জানাবে কমেন্ট করে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ভিডিওতে দেখাবে। সকলকে টাটা।